বৃষ্টি শুরু হতেই জেলায় ডেঙ্গু ও ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বাড়ায় হাসপাতালে ভিড় বাড়ছে। চলতি বছর মরশুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় মোট আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছে। এদের বেশিরভাগই রানীবাঁধ ও ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন, যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক, আঠারো জন আচড়ি ও ছয় জন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা। ম্যালেরিয়া ও ডেঙ্গু আক্রান্তদের বেশিরভাগই চিকিৎসাধীন আছেন। তবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বেশ কিছু রোগীর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে, সেখানে রেখে তাদের প্রয়োজনীয় চিকিৎসা চলছে। এর মধ্যে কয়েকজন রোগীকে এইচডিইউ বা হাই ডিপেন্ডেন্সি ইউনিট অর্থাৎ উচ্চ নির্ভরতা ইউনিটে রাখা হয়েছে বলে খবর। হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় শামসুর খাঁ বলেন, জ্বরের উপসর্গ নিয়ে জামাইবাবুকে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছিলাম, পরে ডেঙ্গু ধরা পড়ায় বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ওই রোগী এখানেই চিকিৎসাধীন রয়েছে বলে তিনি জানান। এবছর বাঁকুড়া পৌরসভা এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা শূন্য দাবি পৌরপ্রধান অলকা সেন মজুমদারের। বিগত বছরে বাঁকুড়া পৌর এলাকাতে আক্রান্তের সংখ্যা ছিল একশো বাইশ জন। এবার আগে থেকেই সতর্কতা অবলম্বন করে ডেঙ্গি প্রতিরোধে ধারাবাহিকভাবে জনসচেতনতামূলক প্রচার তারা চালাচ্ছেন বলে তিনি জানান। সিএমওএইচ ডক্টর শ্যামল সোরেন এ বিষয়ে বলেন, এবার ম্যালেরিয়া ডেঙ্গি সংক্রমণ রোধে দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নিরাময়ের ব্যবস্থার পাশাপাশি আশাকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকলেও স্বাস্থ্য দপ্তরের তরফে মশাবাহিত রোগ প্রতিরোধে আগাম প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান।
আমরা বাঁকুড়া শহরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নাগরিকবৃন্দের কাছে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আবেদন করব, ডেঙ্গু যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব। কারণ বর্ষা শুরু হয়েছে, যেখানে সেখানে যাতে জল জমে না থাকে। যদি জ্বর জ্বর মনে হয়, কারুর গা হাত পা ব্যথা করছে, জ্বর হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক। আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে বাঁকুড়া পৌরসভার মধ্যে, সেখানে রক্ত পরীক্ষা করা। যদি ডেঙ্গু ধরা পড়ে তাকে বলবো সচেতনভাবে থাকতে, মশারির ভিতরে থাকতে, যাতে আর পরিবারে যাতে আর কেউ আক্রান্ত না হয়। সেই জন্য সাধারণ মানুষকে সচেতন করার জন্যই আজকে ডেঙ্গু অভিযানের যাত্রা শুরু করেছি। এখনো পর্যন্ত আমাদের ডেঙ্গু আক্রান্ত কেউ হয়নি।
কিন্তু স্বাস্থ্য দপ্তর বলছে ছজন আক্রান্ত।
না, এখনো পর্যন্ত আমাদের বাঁকুড়া পৌরসভায়, বাঁকুড়া শহরে কেউ ডেঙ্গু আক্রান্ত হয়নি।
আমাদের এই মুহূর্তে যেটা হচ্ছে বর্ষার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, ডেঙ্গু ম্যালেরিয়া দুটোই ভেক্টর যত আছে আর কি সবগুলোই এখন একটু বাড়ছে। তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case eighty, total forty three falciparum malaria ধরা পড়েছে জেলায় টোটাল আশিটার মধ্যে। ডেঙ্গু এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের নাইনটি সিক্স জেলায়, তার মধ্যে ওন্দা কুড়িটা, আঁচুরি আঠেরো, এই দুটো জায়গায় একটু বেশি। আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগোয়া, তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয়। এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন ছটা, তো সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয়। এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি। হ্যাঁ, আমাদের ওন্দাতে একটা জায়গা রয়েছে পুনিশোল বলে একটা গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি, ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নেই সেইভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পড়ে এবং ভেক্টর বেড়ে যায়। এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন, অটোমেটিকলি ভেক্টর বর্ন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হয়েছে এবং আমরা ভেবেছি যে এখানে একটা আমরা অলরেডি কথা হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা একটা যৌথ উদ্যোগে যদি কিছু করা যায়, কারণ আমরা একা তো আর করতে পারবো না যে এই যে জমা জলের ব্যাপারটা এই সমাধান করতে গেলে। হসপিটালে আমাদের কিছু কিছু আছেন, সেটা পরিসংখ্যানটা এই মুহূর্তে আমার এখানে নেই, তবে অল্প। ওই যেমন আমাদের খাতড়াতে আমাদের, হ্যাঁ, আমরা ফিভার ক্লিনিকও চালু করেছি এখানে একটা মেজার হিসাবে। কারণ ফিভার ক্লিনিক মানে কি, ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা, আরডিপিটেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেঙ্গি টেস্টে হোক, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি। কারণ যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি, যাতে কোনো রকম ওই ছড়িয়ে না পড়ে।